আজ আপনার জন্য লর্ড হ্যালিফ্যাক্সের লেখা কে দিল নির্দেশ। শুরু হচ্ছে লর্ড হ্যালিফ্যাক্সের কে দিল নির্দেশ। আটলান্টিকের সুনীল জলরাশি কেটে এগিয়ে চলেছে একখানি জাহাজ। গন্তব্যস্থল পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। কয়েকদিন ধরে মহাসাগরের বুকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। হয়তো জাহাজ কিছুটা সরে এসেছে তার নির্দিষ্ট গতিপথ থেকে। ক্যাপ্টেনের কেবিনে ক্যাপ্টেন আর ফার্স্ট মেট কাজ করছিলেন। অক্ষাংশ আর দ্রাঘিমাংশ নিয়ে হিসেব কষে তারা বুঝবার চেষ্টা করছিলেন জাহাজ এখন মহাসাগরের বুকে কোন জায়গায় রয়েছে, কিন্তু কিছুতেই হিসেব মিলছে না। বিরক্ত হয়ে ক্যাপ্টেন একসময় কেবিন থেকে বেরিয়ে গেলেন। হিসেব নিয়ে ব্যস্ত থাকায় ফার্স্ট মেট সেটা লক্ষ্য করল না। হঠাৎ হিসেবটা মিলে গেল। খুশি ভরা গলায় ফার্স্ট মেট বলল, হিসেব মিলে গেছে স্যার, আমরা আমাদের নির্দিষ্ট পথ থেকে বেশি দূর সরে আসিনি। কিন্তু ক্যাপ্টেনের কাছ থেকে কোনো উত্তর পাওয়া গেল না। অবাক হয়ে মেট তাকালো ক্যাপ্টেনের আসনের দিকে, আর তাকিয়েই চমকে উঠল। ক্যাপ্টেন তো তার আসনে নেই, তার আসনে বসে আছে সম্পূর্ণ অপরিচিত একটা লোক। লোকটা তো এ জাহাজের নাবিক বা যাত্রী কোনোটাই নয়। সে ক্যাপ্টেনের নির্দেশ দেবার স্লেটের উপর কি যেন লিখছে। কে কে আপনি? এখানে কি করে এলেন? ফার্স্ট মেট জিজ্ঞেস করল। তার স্বরে একই সঙ্গে শঙ্কা আর বিস্ময়। অপরিচিত লোকটি কোনো উত্তর দিল না। আস্তে আস্তে ক্যাপ্টেনের আসন থেকে উঠে দাঁড়ালো। শূন্য দৃষ্টিতে ও সামনের দিকে তাকালো। মনে হলো না ও মেটকে দেখছে বা মেটের কথা শুনছে। মেটের অস্তিত্ব সম্পর্কেই যেন ও সচেতন নয়। আবিষ্ট মানুষের মতো কেবিন থেকে বেরিয়ে গেল লোকটা, গেল ডেকের দিকে। প্রায় সঙ্গে সঙ্গেই ছুটে বেরিয়ে এলো মেট, কিন্তু অপরিচিত লোকটাকে আর দেখা গেল না। এ কি তাজ্জব ব্যাপার! ব্যাপারটার মাথা মুন্ড তো কিছুই বোঝা যাচ্ছে না। ক্যাপ্টেনকে এক্ষুনি সব কথা জানাতে হয়, কিন্তু ক্যাপ্টেন সাহেব কোথায়? একজন খালাসির কাছ থেকে জানা গেল তিনি ইঞ্জিন ঘর পরিষ্কার করতে গিয়েছেন। ছুটতে ছুটতে ক্যাপ্টেনের কাছে চলে এলো ফার্স্ট মেট।
ওর ভাবভঙ্গি দেখে ক্যাপ্টেন অবাক হয়ে গেলেন। ব্যস্তভাবে তিনি জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, এরকম ছুটতে ছুটতে আসছো কেন? দম নিয়ে মেট উত্তেজিতভাবে বলল, স্যার, আপনার কেবিনের ও লোকটা কে? আমার কেবিনে লোক? হয়তো কোনো খালাসি টালাসি গিয়ে থাকবে। না স্যার, লোকটা এই জাহাজের কোনো যাত্রী বা নাবিক নয়, ও আমার সম্পূর্ণ অপরিচিত। পাগলের মতো কী সব বকছ? বিরক্ত হয়ে ক্যাপ্টেন বললেন, আমরা এখন আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি জায়গায় রয়েছি। এই মাঝ সমুদ্রে কি করে বাইরের লোক জাহাজে আসবে? আমারও তো স্যার ওই একই প্রশ্ন, বিমূঢ়ভাবে মেট বলল। তুমি বোধ হয় কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিলে, আর সেই ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছ, মুচকি হেসে ক্যাপ্টেন সাহেব বললেন। না স্যার, কাজের সময় আমি কখনোই ঘুমোই না, আহত স্বরে ফার্স্ট মেট বলল। কাজে ফাঁকি দেওয়াকে এই তরুণ মেয়েটি অপরাধ বলেই মনে করত। আচমকা কথাটা বলে ফেলে ক্যাপ্টেন নিজেই একটু লজ্জিত হয়ে পড়লেন। আমি নিজের চোখে দেখলাম লোকটা আপনার স্লেটের ওপর কি যেন লিখছে, ক্ষুণ্ণ কণ্ঠে ফার্স্ট মেট বলল। ঠিক আছে, চলো দেখে আসি ব্যাপারটা কি, ক্যাপ্টেন বললেন। দুজনে ক্যাপ্টেনের কেবিনের দিকে এগোলেন। কেবিনে এসে দেখা গেল সত্যি স্লেটের উপর গোটা গোটা হরফে লেখা রয়েছে, উত্তর পূর্ব দিকে জাহাজ চালান। কে লিখল এ কথাটা? ক্যাপ্টেন ছাড়া তো এ স্লেটের উপর আর কারো নির্দেশ দেবার অধিকার নেই। কিন্তু লেখা যখন রয়েছে তখন নিশ্চয়ই তা কেউ লিখেছে। লিখেছে রসিকতা করবার জন্য। এরকম বদ রসিকতা যে করেছে তার শাস্তি পাওয়া উচিত। ফার্স্ট মেটের দিকে তাকিয়ে গম্ভীরভাবে ক্যাপ্টেন বললেন, তোমার হাতের লেখা আমি চিনি, এ তোমার হাতের অক্ষর নয়। তবু তুমি একবার কথাগুলো লেখো দেখি। আমি জাহাজের সবাইকার হাতের লেখা মিলিয়ে দেখতে চাই। মেট লিখল কথাগুলো, হাতের লেখা মিলল না। যাক, আমি নিঃসন্দেহ হলাম। এবার আমি এক এক করে জাহাজের প্রত্যেকের হাতের লেখা মিলিয়ে দেখব। ক্যাপ্টেন নাবিক এবং যাত্রী প্রত্যেককে ডেকে ওই কথাগুলো লেখালেন, কিন্তু না, কারো হাতের লেখার সঙ্গে স্লেটের উপরকার লেখা মিলল না।
জাহাজখানা তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু না, বাইরের কোনো লোক জাহাজে নেই। মাঝ সমুদ্রে সকলের অজ্ঞাতসারে কোনো লোক জাহাজে আসবেই বা কী করে? এবারে ক্যাপ্টেন নিজেই অবাক হয়ে গেলেন। এ কি রহস্যময় ব্যাপার! কে লিখল? কে এলো জাহাজে? মেট বলল, আপনি তো স্যার কেবল লেখাটাই দেখলেন, আমি তো যে লিখেছে তাকেও দেখেছি। এবার তো বুঝতে পারছেন স্যার, আমি কাজ করতে করতে ঘুমিয়ে পড়িনি, স্বপ্ন দেখিনি। কিছুক্ষণ চুপ করে রইলেন ক্যাপ্টেন, তারপর বললেন, ঠিক আছে, স্লেটের নির্দেশ মতো উত্তর পূর্ব দিকে জাহাজ চালাও। খুব বেশি দূরে যেতে হলো না। দিনের শেষে আর একখানা জাহাজের দেখা মিলল। হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে দ্বিতীয় জাহাজখানার অবস্থা তখন শোচনীয়। খোল ফুটো হয়ে জল ঢুকছে, আস্তে আস্তে ডুবে যাচ্ছে জাহাজখানা। নিচের ডেকে জল। যাত্রী এবং নাবিকেরা আশ্রয় নিয়েছে জাহাজের দোতলায়। এখনই ডুবন্ত জাহাজের বিপন্ন যাত্রীদের উদ্ধার করবার ব্যবস্থা করা দরকার। ক্যাপ্টেনের আদেশে উদ্ধারকারী জাহাজ থেকে তক্ষুনি লাইফ বোট নামিয়ে দেওয়া হলো। বিপন্ন যাত্রীদের উদ্ধার করে নিয়ে আসা হলো প্রথম জাহাজে। তাহলে সত্যিই উত্তর পূর্ব দিকে জাহাজ চালানো দরকার ছিল, না হলে এসব যাত্রীর নিশ্চয়ই সলিল সমাধি হতো। কিন্তু কিন্তু ক্যাপ্টেনের স্লেটে সেই রহস্যময় নির্দেশ দিল কে? ডুবন্ত জাহাজের অনেকে অনাহারে আর দারুণ ভয়ে অসুস্থ হয়ে পড়েছিল। তাদের ভালো করে খাইয়ে দাইয়ে আর সেবা শুশ্রূষা করে বিশ্রাম করতে পাঠানো হলো। তারা শতমুখে ক্যাপ্টেনের জয় জয়কার করতে লাগলো। শেষ লোকটিকে দেখে ফার্স্ট মেট চমকে গেল। সেও যেন চমকে উঠল ব্রুসকে দেখে। দারুণ উত্তেজনায় ক্যাপ্টেনের পদমর্যাদার কথা ভুলে গিয়ে তার কোটের আস্তিন চেপে ধরল মেট। উত্তেজিত গলায় বলল, স্যার, এই সেই লোকটা, একেই আমি আপনার কেবিনে স্লেটের উপর লিখতে দেখেছিলাম। শুনে ক্যাপ্টেন স্তম্ভিত হয়ে গেলেন। নিজেকে একটু সামলে নিয়ে ক্যাপ্টেন বললেন, ঠিক আছে, আমি দেখছি। তারপর লোকটির দিকে তাকিয়ে বললেন, আপনি একবার আমার কেবিনে আসুন। ক্যাপ্টেন, ফার্স্ট মেট এবং লোকটি ক্যাপ্টেনের কেবিনে এলেন। উপরওয়ালার নির্দেশে মেট কেবিনের দরজা বন্ধ করে দিল। লোকটির দিকে তাকিয়ে ক্যাপ্টেন বললেন, দয়া করে আপনি উত্তর পূর্ব দিকে জাহাজ চালান, এই কথা কটি লিখুন দেখি। লোকটি অবাক হলো ঠিকই, কিন্তু কোনো উচ্চবাচ্য না করে একখণ্ড কাগজের উপর লিখল, উত্তর পূর্ব দিকে জাহাজ চালান। স্লেটের লেখার সঙ্গে মিলিয়ে দেখলেন ক্যাপ্টেন, দেখে হতবুদ্ধি হয়ে গেলেন। দুটোই একই হাতের লেখা।
দুটো লেখারই অক্ষরের সাজ হুবহু একই রকম। বিস্মিত ক্যাপ্টেন নিষ্পলক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলেন ব্রুসের দিকে। তারপর লোকটির দিকে তাকিয়ে ধীর গলায় বললেন, আচ্ছা, আজ সকালে আপনি কোথায় ছিলেন, কি করছিলেন? স্যার, কাল শেষ রাতে হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে আমাদের জাহাজ মারাত্মকভাবে জখম হলো। খোল ফুটো হয়ে হু হু করে জল ঢুকতে লাগলো জাহাজে। কিছুক্ষণের মধ্যেই নিচের ডেকটা চলে গেল জলের তলায়। সামনে সলিল সমাধি। যাত্রীরা প্রাণ ভয়ে শঙ্কিত হয়ে পড়ল। কিন্তু আমার মনে একটা অদ্ভুত ধারণা বাসা বাঁধল। মনে হলো শেষ মুহূর্তে কিছু একটা ঘটে যাবে, আমরা প্রাণে বেঁচে যাব। আজ সকালে আমি যেন একটা ঘোরের মধ্যেই পড়েছিলাম। আচ্ছন্ন অবস্থায় আমার মনে হয়েছিল আমি যেন নিরাপদ জায়গায় পৌঁছে গিয়েছি। ঘোর ভাঙতে অন্য যাত্রীদের আমি বললাম সে কথা। বললাম, আমরা নিশ্চয়ই বেঁচে যাব, সাহায্য আসছে। কেবিনের এদিক ওদিক তাকাতে লাগলো লোকটি। ক্যাপ্টেনের আসনের দিকে নজর পড়তে ও কিছুক্ষণ স্থির দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল। তারপর বাঁধো বাঁধো গলায় বলতে লাগলো, স্যার, মনে হচ্ছে এ ঘরে যেন আমি আরও একবার এসেছি, ওই আসনে বসেছি। চমকে উঠে ক্যাপ্টেন আর ফার্স্ট মেট একে অন্যের দিকে তাকালেন। ফার্স্ট মেটের দিকে তাকিয়ে লোকটি বলল, আর মনে হচ্ছে এই ভদ্রলোককেও যেন আমি এই কেবিনে বসে কাজ করতে দেখেছি। না স্যার, আমার কোনো ভুল হয়নি, এ ঘরে ওকেই আমি দেখেছি।